দেখছি চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি গ্রুপ তো তারা আমার জেলার মধ্যে আমার বিদ্যালয়ের শিক্ষককে হিসাব শাস্ত্র সেরা শিক্ষক হিসাবে সম্মানিত করেছে এটা আমার বিদ্যালয়ের গর্ব আমরা প্রত্যেকেই প্রত্যেক শিক্ষক শিক্ষিকা শিক্ষা কর্মীদের ছাত্র অভিভাবক এবং প্রাপ্তি যারা আছেন তারা প্রত্যেকেই এই বিষয়ে আমরা গর্বিত শুধু গর্ব নয় মানে এর সঙ্গে সঙ্গে আমাদের দায়িত্ব বলতে অনেক বেড়ে গেছে অর্থাৎ এই ক্ষেত্রে আমরা একটা জিনিস খুব ভালো লেগেছে যে কোনো রকম রেকমেন্ডেশান ছাড়া কোনো রকম ইন্টারফিয়ারেন্স ছাড়া স্কুলের কাছে কোনো তথ্য নেই বা কোনো রেকমেন্ড অ্যাপ্লাই করা নেই সেই জায়গায় আমার বিদ্যালয়ের একজন শিক্ষক এত বড় জেলার মধ্যে একজন সম্মান পেয়েছে তাতে আমরা খুব গর্বিত আর দায়িত্বটা বলতে শান্তিপুরের সমাজের যে ছাত্র ছাত্রী আছে তাদের কাছে একটা বার্তা যে তারা যেন এই হিসাব স্বাস্থ্য বা বাণিজ্য বিভাগের প্রতি আমার আগ্রহ নিয়ে আসে এবং তার বাইক প্রসপেক্ট আছে কিন্তু কেননা একটা জিনিস দেখুন গভর্নমেন্ট স্কুল অথচ প্রাইভেট সংস্থাগুলো এইরকম সম্মানে পুরস্কৃত করছে অর্থাৎ একটা ইনক্লুসিভ অ্যাপ্রোচ চলছে সেই জায়গায় দাঁড়িয়ে সারা বিশ্বের যে কর্পোরেট গ্লোবালাইজেশনটাও এসে গেছে সেখান থেকে সেখানে কিন্তু এখন বাণিজ্য বিভাগের ডিম্যান্ড কিন্তু খুব বেশি এখন প্রতিবন্ধকতাটা কোথায় কেননা আমরা প্রত্যেক অভিভাবক কিন্তু একটা জায়গায় পড়ে থাকি যে বাচ্চাটা যখন ফাইভে পড়ছে তখন তাকে গোল সেট করে দিচ্ছে হয় ডাক্তার অত ইঞ্জিনিয়ার বা টিচার বা কোনো ব্লার বা এরকম ধরনের একটা করে ফিক্স করে দিচ্ছে কিন্তু একজন এন্টারপ্রেনার হওয়া বা তার একটা স্টেক হোল্ডার হওয়া বা সেই সমস্ত ক্ষেত্রে আরও বড়ো জায়গায় পৌঁছে তারা সেই ব্যাপারে কিন্তু আমাদেরও ঘাটতি আছে সেই জন্যে আমি ছাত্র সমাজ অভিজ্ঞকদের কাছেও আবেদন রাখছি যে আপনারাও এগিয়ে আসুন শান্তিপুর মিউনিসিপাম উচ্চ বিদ্যালয়ে যাতে বাণিজ্য বিভাগের ছাত্র সংখ্যা অনেক বৃদ্ধি পায় এবং আমাদের দ্রোণাচার্য উপাধিতে ঘোষিত মাস্টারমশাই জয়ন্তবাবু সেই ছাত্রছাত্রীদেরকে আরও কিছু দিয়ে সমৃদ্ধ করুন এবং তারা আগামীতে দেশ বা রাজ্য বা বিশ্বের দরবারে আরও এগিয়ে আপনার নাম সুখদেব কুন্ডু ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শান্তিপুর বিভিন্ন সরকারি বিদ্যালয়ে প্রধান শিক্ষক এবং কিছু সহকারী শিক্ষকদের পুরস্কার দেওয়ার জন্য মনোনীত করেছে প্রধান শিক্ষকের সংখ্যা প্রায় ছয় কাছে এবং আড়াইশো সহকারী শিক্ষক সারা রাজ্যের জন্য সেখান থেকে আমাদের শান্তিপুরের স্কুলের নামীত করেছে বিচার্থ এইচএস সেকশনের বেশ কিছু সাবজেক্ট প্লাস টিচারকে সিলেক্ট করেছে এবং জনাচার্য সম্মান প্রদান করেছে নিজস্ব ক্যাম্পাসে আগামী ভবিষ্যতে যাতে ছাত্রদের বিশেষ করে উচ্চ পাশের পর যে ছাত্ররা বিভিন্ন হাই এডুকেশনের জন্য তারা কি করবে না করবে এই চিন্তা ভাবনার জন্য

পনেরোই নভেম্বর প্রথমে ওরা নভেম্বর কিছু বন্ধু শিক্ষকদের সম্মান প্রদান করে এবং পনেরোই নভেম্বর আমাদের ডাকায় আমি তখন বললাম যে এরকম কত টাকা তারপরে আমরা ওখানে যাই আমাদের যথেষ্ট সম্মানের সঙ্গে কোথায় হয়েছে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি সল্টলেক ক্যাম্পাস সল্টলেক আচ্ছা মূলত এই দ্রোণাচার্য অ্যাওয়ার্ডটা কিসের উপর ভিত্তি করে দেওয়া আর কোন সাবজেক্টের উপর পেলেন আপনি বিভিন্ন সাবজেক্টের বিষয়ের উপর বিভিন্ন টিচারকে সিলেক্ট করা হয়েছে আমাকে আমার বাণিজ্য শাখায় কমার্স সাবজেক্ট তারপর ভিত্তি করে না বাণিজ্য শাখার তো অনেক টিচার রয়েছেন উপর আমার একটা আর ওদিকে জিওগ্রাফি ছিল ফিজিক্স ছিল বাংলা ছিল একটা কথা বলবো স্যার এই স্কুলের কথা দিয়ে বলি এই স্কুলে একটা সময় কমার্সের বা এই অ্যাকাউন্ট বলুন তার একটা চল ছিল বহু কিন্তু তারপর থেকে দেখা গেছে যে বিভিন্ন ক্ষেত্রে ছাত্রছাত্রীরা তারা ওয়াকিবহল হয় না বা তারা পড়াশোনা করতে চায়নি এই অর্থনীতি নিয়ে সেক্ষেত্রে যেরকম উচ্চতর শিক্ষাতেও একটা ব্যবস্থা ছিল ইকোনমিক্সের আসার কিন্তু সেখানে ছাত্ররা আসতো না সেই জায়গা থেকে দ্রোণাচার্য এবং এই যে নতুন করে শিক্ষাবর্ষ শুরু বা আগামীতে যারা পড়াশোনা করবে সেখানে ক্ষেত্রে কি মনে হয় না যে এবার আরও সংখ্যা বাড়বে অর্থাৎ ইকোনমিক্স নিয়ে পড়ার সংখ্যা বাড়বে স্কুলে দেখুন ইকোনমিক্স না অ্যাকচুয়ালি কমার্সের আপনি অ্যাকাউন্টেসি আছে কষ্ট আছে বিশেষ করে ট্যাক্সেশন আছে এই যে সাবজেক্টগুলো আছে বা ব্যাঙ্কিং সেক্টরে সার্ভিসের জন্য যে সমস্ত রিলেটেড আছে সেগুলো এখানে আছে এটা বিভিন্ন কম্পিটিভ এক্সামের জন্য কমার্স খুবই বেটার বা ছাত্ররা বা সমাজে যেটা এখন মেন চাহিদা ছিল সরকারি চাকরি মানে স্কুলের চাহিদা ঠিক আছে এটা এসএসসি বেস্ট চাকরি এসএসসি বেস্ট চাকরি খুঁজতে গিয়ে দেখা যাচ্ছে যে সেখানে স্বাভাবিকভাবেই উচ্চ মাধ্যমিক সেকশানে কমার্সের টিচার সংখ্যা কম ইকোনমিক্সের টিচার একটা স্কুলে একটাই লাগে ফলে দেখা যাচ্ছে এই কোর্সগুলো খুব কম থাকে যার ফলে আস্তে আস্তে এই দিকটা কল সায়েন্সের টিচার কম লাগে একটা স্কুলে একটাই লাগে এইগুলোর জন্য দেখা যাচ্ছে ছাত্রদের মধ্যে একটা ইচ্ছাটা যে এই সাবজেক্টটা নিয়ে পড়বো আমি এসএসসি ট্রাসিটা কম থাকবে এখানে এসএসসি যেতে পারবো না এই জন্য একটু ডেলিজেন্সির জায়গায় চলে গেছে বাট যেহেতু এখন স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষাটা নিয়মিত হচ্ছে না সেই হিসাবে আমি বলবো যে আদার্স কম্পিটিটিভ পরীক্ষার জন্য কমার্স কিন্তু খুব বেটার অন্যান্য সব সাবজেক্টই বেটার অবশ্যই কমার্সের ক্ষেত্রে আমাদের সুবিধা হচ্ছে ম্যাথ প্লাস ইংলিশ কম্বিনেশন খুব হয় খুব ভালো সেক্ষেত্রে কম্পিটিভ পরীক্ষায় অনেক এগিয়ে থাকার সুবিধা নাম পড়ছে জয়ন্ত কোন স্কুলের আমি শান্তিপুর ইউনি সহকারী স্কুল আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার